আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো common urological emergency. Emergency condition বলতে বোঝায় যে কন্ডিশনগুলোতে আপনার as early as possible immediately আপনাকে মেডিকেল অথবা সার্জিক্যাল অ্যাটেনশন দিতে হবে। যদি আপনি ইমিডিয়েটলি মেডিকেল অথবা সার্জিক্যাল কোনো অ্যাটেনশন না দেন, তাহলে সেটা আপনার মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। যেমন এরকম কয়েকটা ইউরোলজিক্যাল কারণ রয়েছে। একটি যদি আপনার প্রস্রাব হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, এক। দ্বিতীয় হতে পারে যদি আপনার অন্ডকোষে যদি তীব্র আকারের কোনো ব্যথা হয়। তৃতীয় হতে পারে যদি আপনার কিডনি অথবা কিডনির নালীর এরিয়াতে যদি তীব্র ধরনের ব্যথা অনুভব হয়। এছাড়া যদি হয় আপনার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, যেটা স্বাভাবিকভাবে যায় না। তাছাড়া হতে পারে যে আপনার যদি কিডনি অথবা মূত্রনালী, মূত্রথলির কোথাও যদি তীব্র আকারের আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আপনাকে অবশ্যই ইমিডিয়েটলি একজন ইউরোলজি রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে অথবা ইমিডিয়েটলি আপনাকে মেডিকেল অ্যাটেনশন দিতে হবে। ধন্যবাদ।